কি রে বন্ধু তোরে এত কল দিলাম মেসেজ দিলাম মেসেজ রিপ্লাই দస్తা ইনভাইট হনেছ না এটা কে কেন তুই এরকম ভাব করতাছস যেন জানাস না ওই কে হ্যাঁ আমি জানি এটাকে তোর গার্লফ্রেন্ড কিন্তু ওই কি এমন জিনিস যে ওরে পাইয়ে তুই আমার কল মেসেজ তোর এক সপ্তাহ ধরে মেসেজ কল ইনভাইট দিতেছি কল দৰস না ইনভাইট দৰস না তোর কি হইছে বন্ধু আমার মনে চাই নাই তাই আমি তখন ইনভাইট নাই নাই দেখনি নি লয় এখন ডিস্টার্ব করিস না গ্রুপ থেকে বাইরে ও আমি এখন ডিস্টার্ব করতাছি বিশ্বাস কর তোর মত জগ নবন্ধু আমি জীবনও দেখি নাই

আমার বন্ধুরি কি করছেন আপনি কি মানা করেন আমার না নিতে তুই আমাকে এগুলা কি বলতেছো স্কুল থেকে কি খা বন্ধু তোর সামনে আমার গ্রুপ থেকে কিক দিল ঠিকই তো আছে তোরে কিক মারাই উচিত ওই কিক না মারলেও আমি তোরে কিক মারতাম এই জিনিসটা কিন্তু দোস্ত আমার কাছে ভালো লাগলো না ও আচ্ছা ঠিক আছে আমি আর তোদের গ্রুপে কোন সময় আসমু না আমার ভুল হয়ে গেছে কিন্তু দোস্ত তুই একটা কথা মনে রাখিস তুই যদি আমার সাথে একটা সেকেন্ডও চলে থাকিস তাহলে তুই আমার কাছে ঠিকই আসবি আর বন্ধু এই গার্লফ্রেন্ড সারা জীবন থাকব না তোর ঠিকই আমার কাছে একদিন না একদিন আসতইবা আজ তোর সামনে তোর গার্লফ্রেন্ড আমারে কিক দিল তুই কিছুই বললি না একটা মেয়ে পায়ে সব বুইলা গেছ আর বন্ধু তোর ওই কথাটা অনেক কষ্ট লাগলো ওই মেয়েটা কিক দিল তুই কিছুই বললি না আরও বললি ওই কিক না দিলে তুই কিক দিয়ে দিতি বন্ধু আমি কার বন্ধু ভাবতাম আচ্ছা বন্ধু আমার ভুলে গেছে গা মাফ করে দিই দেখ বেটা তোর ইমোশনাল কথা তোর কাছেই রাখ তুই এখন গ্রুপ থেকে কিক খা দেখো বন্ধুরা জাস্ট গার্লফ্রেন্ডের জন্য আমাকে গ্রুপ থেকে কিক করে দিল হাই রে ফ্রেন্ডশিপের মর্যাদা এখনকার রিয়েল লাইফে এটাই চলে ফ্রেন্ড যখন রিলেশানে যায় বন্ধু তো দূরের কথা হাজার বছরের ফ্রেন্ডশিপ হলো এমনিতে ভুলে যায় তো অনেক কষ্ট হয় এ বিষয়গুলো নিয়ে তাই ভাবলাম একটা ভিডিও বানাই তো বন্ধুরা আমি ভিডিওটা বানাইছি জানি না তোমাদের কাছে কেমন লাগছে কিন্তু তোমাদের কাছে যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট করে শেয়ার করে দিবা আর যার নন সাবস্ক্রাইবার আছো। অবশ্যই সাবস্ক্রাইব করে দিবা আর গাইস একটি কথা তোমাদের ভালোবাসে আমি এতটুকু এগিয়ে আসছি প্লিজ ভাইরা একটু সাপোর্ট করো আর যারা আমার সঙ্গে গেমিং অ্যাড হতে চাও ফ্রেন্ড হতে চাও অবশ্যই আমি ই দিয়ে দিয়েছি তোমরা দেখে নাও ই তো ইআডি দেওয়ার পর তোমরা অবশ্যই সবাই ফ্রেন্ড রিকোয়েস্ট ভেজো আমি অ্যাকসেপ্ট করে নিব আর আমার অনেক ফ্রেন্ড লাগবে যাদের সঙ্গে আমি ভিডিও বানাবো তো প্লিজ তোমরা সবাই ফ্রেন্ড রিকোয়েস্ট করো আর সাবস্ক্রাইব করে দিয়ে সবাই ফাঁসে থাকো প্লিজ ভাইরা